বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বুদ্ধ পূর্ণিমা। বৌদ্ধ ধর্মাবলম্বী ভাইদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি Mohammad Shahin Hossain, advocate, Bangladesh supreme court. পাশাপাশি যে সমস্ত ভাইয়েরা তীব্র দাবদাহে অতিষ্ঠ ফিল করছেন, তাদের প্রশান্তির জন্য আজকে আমি একটি ব্যান্ডের গান করব। আমার বেশ কিছু শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন ভাই বোনেরা একটি গানের জন্য রিকোয়েস্ট করেছেন। আমি তাদের জন্য আজকে একটি ব্যান্ডের গান করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জোছনা স্নাত এই রাতে অথবা নয় কাল প্রভাতে, হৃদয়ের দ্বার খুলে দিবে আমাতেই। বলবে বন্ধু তুমি আমার, তাকিয়ে দেখো এই আমি তোমার, ঘৃণা সব পরিণত ভালোবাসায়। আজ নয় কাল বলতে হবেই, অভিমান যত সব ভাঙবেই, আমাবর্ষায় চাঁদ উঠিয়েই দেখবই। ভালোবাসতে হবে আমাকে যে তোমার অবশ্যই, ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে আমাকে যে তোমার অবশ্যই ভালোবাসতে হবে। জোছনা স্নাত এই রাতে অথবা নয় কাল প্রভাতে, হৃদয়ের দ্বার খুলে দিবে আমাকেই। বলবে বন্ধু তুমি আমার, তাকিয়ে দেখো এই আমি তোমার, ঘৃণা সব পরিণত ভালোবাসায়। আজ নয় কাল বলতে হবেই, অভিমান যত সব ভাঙবেই, আমাবর্ষায় চাঁদ উঠিয়েই দেখবই। ভালোবাসতে হবে আমাকে যে তোমার অবশ্যই ভালোবাসতে হবে। যখন আমি যা চাই, চাইলেই যেন তা পাই। যখন আমি যা চাই, চাইলেই যেন তা পাই। পারবে না করতে অস্বীকার হৃদয়ে অস্তিত্ব আমার। আজ নয় কাল বলতে হবেই, অভিমান যত সব ভাঙবেই, আমাবর্ষায় চাঁদ উঠিয়েই দেখবই।
ভালোবাসতে হবে আমাকে যে তোমার অবশ্যই ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে আমাকেই যে তোমার অবশ্যই ভালোবাসতে হবে। জোছনা স্নাত এই রাতে অথবা নয় কাল প্রভাতে, হৃদয়ের দ্বার খুলে দিবে আমাকেই। বলবে বন্ধু তুমি আমার, তাকিয়ে দেখো এই আমি তোমার, ঘৃণা সব পরিণত ভালোবাসায়। আজ নয় কাল বলতে হবেই, অভিমান যত সব ভাঙবেই, আমাবর্ষায় চাঁদ উঠিয়েই দেখবই। ভালোবাসতে হবে আমাকে যে তোমার অবশ্যই ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে আমাকেই যে তোমার অবশ্যই ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে।